আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন পরে ইউটিউবে একটা লং ভিডিও নিয়ে আসলাম। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আর কথা না বাড়াই ভিডিওতে চলে আসি। আমরা ওই দিন গিয়েছিলাম হাইডেলবার্গ বেড়াতে। তো আমার হাজব্যান্ডের কাজ থেকে উরলাউব দিয়েছিল, মানে ভ্যাকেশন। তো ভাবলাম কোথাও দূরে একটু গিয়ে বেরিয়ে আসি। তো আমরা ওই দিন বের হয়ে পড়ি হাইডেলবার্গের উদ্দেশ্যে। আর এই তো ফ্রাঙ্কফুর্ট থেকে আমরা রওনা হয়ে যাই। হওয়ার পরে এখানে
একটা ট্রানজিট ছিল, তো এরপরে আবার আমাদের ট্রেন চেঞ্জ করতে হয়। তারপরে এই তো আমরা পৌঁছে গেলাম হাইডেলবার্গে। এটা হাইডেলবার্গ হাফবানহফ। এই যে দেখেন, এটা এখানে পুরো হাইডেলবার্গ সিটির একটা ক্যাটালগ ছিল, তো এটাই আমি ভিডিও করছিলাম। দেন এই তো আমরা তখন বাস থেকে নেমে কোথায় যাব ভাবছিলাম। তারপর ট্যুরিস্ট প্লেসগুলো সার্চ করে করে আমরা যেগুলো ট্যুরিস্ট প্লেস ছিল ওইগুলোতে যাওয়ার চেষ্টা করেছি। বাট যেহেতু আমাদের হাতে সময়টা অনেক বেশি কম ছিল, তাই আমরা প্রত্যেকটা প্লেসে যেতে পারি নাই। আমরা জাস্ট মেইন সিটিতে ঘোরাঘুরি করেছিলাম। আমরা মূলত দুইটা জায়গা ওই দিন কভার করতে পেরেছিলাম। আমরা ফার্স্টে গিয়েছিলাম কাসেলে, দেন আমরা গিয়েছিলাম আল্ট ব্রিজে, আর মেইন সিটিটা তো ঘুরেছি। মেইন সিটির ক্রিসমাস মার্কেটটা আমরা ঘুরেছি সম্পূর্ণভাবে। তো এই তো আমরা ফার্স্টে কাসেলে চলে যাই। ওইটা আপহিল জায়গা, অনেক উপরে উঠতে হয়। তো ওইখানে উঠেই আমার অবস্থা আসলে পুরা শেষ। এরপরে আমার আর এনার্জি ছিল না পুরো সিটি ঘুরে ঘুরে দেখার। এই যে দেখেন জায়গাটা একদম নিচে থেকে উপরের দিকে, মানে অনেক মাইল উপরে আমরা হেঁটে হেঁটে চলে গিয়েছিলাম। ওইখানে ওঠার পরে পুরো সিটিটাই দেখা যাচ্ছিল। তো আমরা মানে একটু কষ্ট করে উঠছিলাম, কারণ এত কষ্ট করে এসেছি যখন পুরো সিটিটা তো দেখতে হবে। এই যে দেখেন ওইখানে আমরা যখন উঠেছি তখন উপর থেকে পুরো সিটিটাই দেখা যাচ্ছিল আর খুব বেশি সুন্দর লাগছিল। আর ভাগ্যক্রমে আমরা সানসেটটাও দেখতে পারি, আমরা খুব এনজয় করছিলাম। দেন ব্যাক করার সময় আমরা একটা শপ দেখতে পাই, আর এই শপ থেকে আমি এই ম্যাগনেটটা কিনি। এই ম্যাগনেটগুলো কালেক্ট করতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে আমরা ওল্ড ব্রিজের এখানে চলে আসি। ব্রিজের উপর থেকেও কিন্তু কাসেলটা পুরোপুরি দেখা যায়, কিন্তু এটা দূর থেকে দেখার কাছে গিয়ে দেখার মধ্যে অনেক তফাৎ আছে।
আর যেহেতু ফ্রাঙ্কফুর্ট থেকে হাইডেলবার্গে যেতে আমরা একটু লেট করে ফেলেছিলাম, তাই আমরা একটু বিকেলের দিকে গিয়েছিলাম বলে সানলাইটটা চলে যায়, তাই আমি খুব ভালো করে ডিটেলসে ভিডিও করতে পারি নাই। তাহলে আমি আপনাদের মানে বোঝাতে পারতাম জায়গাটা ঠিক কেমন। তাদের জন্য আমার একটা সাজেশন থাকবে, আপনারা যদি কখনো বেড়াতে যান হাইডেলবার্গে অবশ্যই হাতে অনেক সময় নিয়ে যাবেন, যাতে আপনার পুরো সিটিটা কভার করে আসতে পারেন।
মানে ট্যুরিস্ট প্লেস যেগুলো আছে ওইগুলো যাতে আপনারা কভার করে আসতে পারেন ওইরকম সময় হাতে নিয়ে যাবেন।
আর আমরা যাওয়ার আগে আসলে সার্চ দিয়েছিলাম যে উইন্টারে কোন কোন সিটি অনেক বেশি সুন্দর লাগে। তো সার্চ লিস্টে হাইডেলবার্গটা আসে, আর আমরা চয়েস লিস্টেও হাইডেলবার্গটা রাখি, যেহেতু হাইডেলবার্গ ফ্রাঙ্কফুর্ট থেকে খুব বেশি একটা দূরে না। আমাদের ফ্রাঙ্কফুর্ট থেকে যেতে দেড় ঘন্টার মতো সময় লেগেছিল। তো আমি সাজেস্ট করব আপনারা যারা জার্মানিতে আছেন, যারা ফ্রাঙ্কফুর্টে আছেন তারা তো হয়তো অনেকেই হাইডেলবার্গটা ভিজিট করে ফেলেছেন, আর যারা ভিজিট করেন নাই অবশ্যই আপনারা ভিজিট লিস্টে আপনারা হাইডেলবার্গটা রাখবেন। আর এমনিতেও যারা জার্মানিতে আছেন তারা এই সিটিটা ভিজিট করবেন, কারণ খুব সুন্দর একটা সিটি, আমার খুব ভালো লেগেছে। যদিও আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন ওয়েদারটা খুব একটা আমাদের ফেভারে ছিল না, মানে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, বৃষ্টিও হয়েছিল। আমরা যখন উপরে উঠছিলাম তখনও বৃষ্টি পড়ছিল, আর রোডগুলো একটু পিচ্ছিল ছিল। তো সব কিছু মিলিয়ে ওয়েদারটা আমাদের যদিও ফেভারে ছিল না, বাট তাও আমাদের অনেক বেশি ভালো লেগেছে।
তো আমার আরও একটা সাজেশন হলো, আপনারা যদি যান হাইডেলবার্গে অবশ্যই ওয়েদারটা চেক করে যাবেন, সানি ওয়েদারে গেলে আরও বেশি ভালো লাগবে।
তো এই তো ঘোরাঘুরি শেষে আমরা এখন হাঁটছিলাম খাবারের উদ্দেশ্যে, মানে কোথায় খাবো, হালাল খাবার কোথায় পাওয়া যায়।
তো যেতে যেতেই একটা লাইব্রেরি দেখি, তো ভাবলাম লাইব্রেরিতে একটু গিয়ে ঘুরে আসা যাক, কিছু কেনার থাকলে কোনো বই যদি আমাদের পছন্দ হয় অবশ্যই আমরা নিব। তো যাওয়ার পরে এখানে অনেক অনেক বই ছিল, অনেক মানে রিলিজিয়াস বইও ছিল, আবার অনেক অনেক ধরনের বই ছিল, ইংলিশ, ডয়েচ, অ্যারাবিশ, অনেক ল্যাঙ্গুয়েজের বই ছিল। তো আমরা একটা ছোটোখাটো ভোটার বুক কিনি, জার্মান ওয়ার্ডের একটা বই কিনি, দেন আমরা আবার বের হয়ে পড়ি। আর এই যে এটা ছিল তাদের ক্রিসমাস মার্কেট।
তো রাতের বেলায় ক্রিসমাস মার্কেটটা মানে দেখতে ভালো লাগে, যেহেতু অনেক লাইটিং থাকে।
আর জার্মানিতে যতটা সিটিতে আমি ক্রিসমাস মার্কেটটা দেখেছি আমার কাছে ডিফারেন্ট কিছু মনে হয়নি, সব মার্কেটগুলাই আমার কাছে সেম মনে হয়েছে। কারণ মার্কেটের যে দোকানপাটগুলো থাকে ওইগুলোও আমার কাছে একদম সিমিলারই মনে হয়। দোকানের মধ্যে তারা যা সেল করে ওই জিনিসগুলোও একদম সিমিলারই মনে হয়। কেন জানি না, আমারই শুধু এটা মনে হয় কি না বা অন্যদেরও আমার মতো সেম, আমি আসলে জানি না। এনিওয়েজ, দেন আমরা চলে আসলাম খাবার খেতে। আমরা একটা অ্যারাবিশ রেস্টুরেন্টে ঢুকি, আর এখানে আমরা খাবার অর্ডার করে ওয়েট করছিলাম আমাদের খাবারের জন্য। এই যে দেন আমাদের খাবারও চলে আসে। আমরা একটা দুরুম অর্ডার করেছিলাম, এটা আমাদের খুবই ফেভারিট একটা খাবার। আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনেই খুবই পছন্দ করি। খাওয়া দাওয়া শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে পড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।